আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজারা বাটিক এন্ড ওড়না হাউস থেকে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আজকে খুবই আকর্ষণীয় এবং কম দামের মধ্যে কিছু ওড়নার কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালারের মধ্যে আপনারা ওড়নাগুলা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে স্টেপের মধ্যে সাইড দেওয়া হচ্ছে পায়ের করা আছে। এই যে দেখুন সাইড দেওয়া হচ্ছে পায়ের করা স্টেপের মধ্যে। এই এক কালার ওড়নাগুলোর কালার হবে প্রায় বিশটারও উপরে এবং প্রত্যেকটা ওড়নার কিন্তু সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আছে। আপনারা খুবই কম প্রাইসের মধ্যে যারা এক কালার ওড়না এবং বাটিকের মধ্যে, তারপরে হচ্ছে শুধু স্টেপের মধ্যে, আবার স্টেপ ছাড়া বিভিন্ন ধরনের ঝুলের মালও আছে আমাদের কাছে, মানে বিভিন্ন ধরনের ওড়না কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই যে এগুলো দেখতে পাচ্ছেন অনেক ওড়না বাস করা, মানে বান্ডেল করাও আছে, বান্ডেল ছাড়াও আছে। তাও যার যেরকম লাগবে আমরা তাকে ওই রকমের কোয়ান্টিটি দিতে পারবো। মানে প্রচুর পরিমাণে আমরা কিন্তু প্রত্যেক দিনই সেল করে থাকি। তো এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন অ্যাবজর্ব করা আছে, মানে আমাদের কাছে কালেকশনগুলো আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের। এখানে স্টেপ, স্টেপের মধ্যে স্টেপের সাইড দিয়ে পাইর করা আছে, আবার স্টেপ ছাড়াও আছে। তো বিভিন্ন ধরনের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে শুধু স্টেপের মধ্যে সাইড দিয়ে পায়ের করা এবং জরি সিস্টেম। যাদের যেই রকম ডিজাইনের লাগবে আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো আমরা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে ওড়নাগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের যেই ওড়নার কালেকশন, আরও ওড়নার কালেকশন আছে ওগুলো আপনারা ছবি পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমি আপনাদেরকে জাস্ট উপর থেকে দেখাইতেছি ওড়নাগুলা। এগুলো হচ্ছে বান্ডেল করা আছে। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন আপনারা সাড়ে চার হাত, পৌনে পাঁচ হাত এবং পাঁচ হাত। যারা পাঁচ হাত ওড়না নিতে চান তারা শুধু এক কালার ওড়নার মধ্যে নিতে পারবেন। শুধু এক কালারের মধ্যে সাইড দেওয়া হচ্ছে পিকো করা থাকবে। আর সাড়ে চার হাত, পৌনে পাঁচ হাত এরকম কন্টিনিউটি ওড়না পেয়ে যাবেন আপনারা। স্টেপের মধ্যে স্টেপ ছাড়া, পায়ের করা, তারপর ঝুল করা, বিভিন্ন ডিজাইনের ওড়না কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে চার হাত, পৌনে পাঁচ হাত। তো দেখতে পাচ্ছেন এই যে ওড়নাগুলো, এগুলো হচ্ছে আপনার স্টেপের মধ্যে পায়ের করা। তো এগুলো আমরা কালারগুলো এক একটা মানে দশটা বিশটা এরকম করে কালার হচ্ছে ম্যাচিং করে তারপর হচ্ছে বান্ডেল করতেছি। তো এই বান্ডেলগুলো হচ্ছে আমরা বান্ডেল করার পরে এগুলো সেলের জন্য প্রস্তুতি করতেছি এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণে সেল আছে। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ওড়নাগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে আমাদের শোরুম।